সূরা আর রহমান এর সরল বাংলা অনুবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম দাতা ও দয়ালু আল্লাহর নামে আরম্ভ করিতেছি। আর রহমান, কৃপাময় আল্লাহ, যিনি কোরআন শিখাইয়াছেন, সৃষ্টি করিয়াছেন মানুষ, বাক শক্তি দিয়াছেন। সূর্য চন্দ্র গণনার জন্য নিয়োজিত আছে। তারকারাজি ও বৃক্ষসমূহ সেজদারত। তিনি আকাশকে সুসমন্বিত মাপন স্থাপন করিয়াছেন, যেন পরিমাপে সীমা লঙ্ঘিত না হয়। ন্যায়ভিত্তিক মাপ প্রতিষ্ঠা করো আর ওজনে কম দিও না। তিনি প্রাণীর জন্য সৃষ্টি করিয়াছেন জমিন, ইহাতে ফল মূল এবং নতুন খেজুরের বৃক্ষ আছে। ভূষিযুক্ত শস্য সুঘ্রাণযুক্ত ফল রহিয়াছে। তবে হে জিন ও মানুষ, তোমরা তোমাদের পালনকর্তার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? তিনি সৃষ্টি করিয়াছেন মানুষ কঠিন মৃত্তিকা দ্বারা, আর বানায়াছেন জিন ধূম্রহীন অগ্নি দ্বারা। তবে হে জিন ও মানব, তোমরা তোমাদের পালনকর্তার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? তিনি পূর্ব পশ্চিম দ্বয়ের প্রভু। তবে হে জিন ও মানুষ, তোমরা তোমাদের পালনকর্তার কোন কোন দানকে মিথ্যা জানিবে? প্রবাহিত করিয়াছেন পরস্পর মিলিত সমুদ্রদ্বয়, উভয়ের মধ্যে রহিয়াছে অনতিক্রম্য পদ্মা। তবে হে জিন ও মানুষ, তোমরা তোমাদের পালনকর্তার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? সমুদ্রোদয় হইতে উদ্গত হয় মুক্তা ও প্রবাল। তবে হে জিন ও মানুষ, তোমরা তোমাদের পালনকর্তার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে?
সমুদ্রে পাহাড় তুল্য চলন্ত নৌকাও তাহারই নিয়ন্ত্রণাধীন। তবে হে জিন ও মানুষ, তোমরা তোমাদের পালনকর্তার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? পৃথিবীতে অবস্থিত সবই অস্থায়ী, স্থায়ী শুধু তোমার রবের অস্তিত্ব, যিনি সুমহান ও সম্মানিত। তবে হে জিন ও মানব, তোমরা তোমাদের পালনকর্তার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? আসমান জমিনের সব কিছু তাহার কাছে প্রার্থী, তিনি প্রতি মুহূর্তে আপন কর্মে ব্যস্ত। তবে হে জিন ও মানব, তোমরা তোমাদের পালনকর্তার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? হে মানব ও জিন, শীঘ্রই আমি তোমাদের হিসাব লইব। তবে হে জিন ও মানব, তোমরা তোমাদের পালনকর্তার কোন কোন দানকে অস্বীকার করবে? হে জিন ও মানবগণ, যদি আসমান জমিনের সীমা অতিক্রম করিতে পারো, তবে তাহা করিও, কিন্তু তোমরা তাহা করিতে পারিবে না শক্তি ও সামর্থ্য ছাড়া। তবে হে জিন ও মানব, তোমরা তোমাদের পালনকর্তার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? তোমাদের উপর অগ্নিশিখা ও ধূম্র পাঠানো হইবে, তখন তোমরা তোমাদের উপর অগ্নিশিখা ও ধূম্র পাঠানো হইবে, তখন তোমরা অসহায় হইয়া পড়িবে। তবে হে জিন ও মানব, তোমরা তোমাদের পালনকর্তার কোন কোন দানকে মিথ্যা জানিবে? আকাশ যখন বিদীর্ণ হইবে, তখন তাহা ধারণ করিবে রক্তরঞ্জিত চর্মরূপ। তবে হে জিন ও মানব, তোমরা তোমাদের পালনকর্তার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? সেদিন কৃতকর্ম সম্পর্কে না জিজ্ঞাসা করিবে মানুষকে, না জিনকে। তবে হে জিন ও মানুষ, তোমরা তোমাদের পালনকর্তার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? পাপীদের চেনা যাইবে তাহাদের চেহারা দ্বারা, ফলে নিক্ষেপ করা হইবে চুল ও পাগলি ধরিয়া। তবে হে জিন ও মানব, তোমরা তোমাদের পালনকর্তার কোন কোন দানকে মিথ্যা জানিবে?
ইহা সেই জাহান্নাম, পাপীগণ যাহাকে মিথ্যা জানিত, তাহারা আগুন ও উষ্ণ পানিতে ফুটিতে থাকিবে। তবে হে জিন ও মানব, তোমরা তোমাদের পালনকর্তার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? প্রভুর সম্মুখে দাঁড়ানোকে ভয়কারীর জন্য দুটি বাগিচা। তবে হে জিন ও মানব, তোমরা তোমাদের পালনকর্তার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? শাখা দুটি পল্লবযুক্ত বৃক্ষে পূর্ণ। তবে হে জিন ও মানব, তোমরা তোমাদের পালনকর্তার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? তাহাতে আছে দুটি প্রবাহিত নদী। তবে হে জিন ও মানব, তোমরা তোমাদের পালনকর্তার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? যেখানে সর্বপ্রকারের ফলগুলি দুই ধরনের। তবে হে জিন ও মানব, তোমরা তোমাদের পালনকর্তার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? তথায় তাহারা রেশম বস্ত্র খচিত ফরাসে হেলান দিয়ে বসিবে, দুই বাগিচার ফল তাহাদের নিকট ঝুলিবে। তবে হে জিন ও মানব, তোমরা তোমাদের পালনকর্তার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? তথায় আছে সুনয়নার উপসীগণ, যাহাদের পূর্বে স্পর্শ করে নাই না কোনো মানব না জিন। তবে হে জিন ও মানব, তোমরা তোমাদের পালনকর্তার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? এই যুবতীরা ইয়াকুত মারজান তুল্য। তবে হে জিন ও মানব, তোমরা তোমাদের পালনকর্তার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? ভালো কাজের প্রতিদান ভালো ছাড়া আর কি হইবে? তবে হে জিন ও মানব, তোমরা তোমাদের পালনকর্তার কোন কোন দানকে মিথ্যা জানিবে? ইহা ব্যতীত আরও দুটি বাগিচা আছে। তবে হে জিন ও মানব, তোমরা তোমাদের পালনকর্তার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? এই বাগান দুটি ঘন সবুজ বর্ণের। তবে হে জিন ও মানব, তোমরা তোমাদের পালনকর্তার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? তথায় দুটি উৎসারিত ঝর্ণা রহিয়াছে। তবে হে জিন ও মানব, তোমরা তোমাদের পালনকর্তার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে?
তথায় আছে ফল, মূল, খেজুর ও আনার। তবে হে জিন ও মানব, তোমরা তোমাদের পালনকর্তার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? তথায় আছে সচ্চরিত্র রূপসী নারীগণ। তবে হে জিন ও মানব, তোমরা তোমাদের পালনকর্তার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? তাঁবুতে অবস্থানকারী এই অনিন্দ্য সুন্দরী হুর বালাগণ। তবে হে জিন ও মানব, তোমরা তোমাদের পালনকর্তার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? কোনো মানুষ বা জিন তাহাদেরকে স্পর্শ করে নাই। তবে হে জিন ও মানব, তোমরা তোমাদের পালনকর্তার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? তাহারা মনোরম সবুজ গালিচার শয্যায় হেলান দিয়া আসীন থাকিবে। তবে হে জিন ও মানব, তোমরা তোমাদের পালনকর্তার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? বরকতপূর্ণ তোমার প্রভুর নাম, তিনি সুমহান ও মর্যাদাশীল। আমানতু বিল্লাহ।